রান্না শুরু করছি Shaonpaakshala কবিতার ছন্দে। ভিডিও দেখে রান্না করুন মনের আনন্দে। নমস্কার বন্ধুরা, শাওন পাকশালাতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আবার একটা রান্নার নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে একটা নিরামিষ আইটেম বানাবো। আজকে বানাবো ফুলকপি দিয়ে বাদাম তিল। তার জন্য আমি ছোটো ছোটো ফুলকপি নিয়েছিলাম, এরকম সাইজের ছোটো ছোটো ফুলকপি বাজার থেকে নিয়ে এসেছিলাম, সেগুলোকে ছোটো ছোটো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি তিল, বাদাম, শুকনো লঙ্কা বাটা, এখানে নিয়েছি আদা, টমেটো, কাঁচা লঙ্কা বাটা, এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে নিয়েছি কালো জিরে। এখন আমি রান্নাটা করে নেব। ফুলকপি বাদাম তিলটা করার জন্য আমি কড়াইতে সাদা তেল দিয়েছি। রান্নাটা সাদা সাদাই হবে, সেজন্য আমি সরষের তেলে করছি না। আমি আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো আঁচটাকে মিডিয়ামে রেখে আমি একটু ভাজা ভাজা করে নেব। এখন ফুলকপিটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি চেরা দুটো কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা বুঝে দেবেন। আমি তো আদার মধ্যেও লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আবার বাদাম তিলটা যে বেটেছি ওটার মধ্যে শুকনো লঙ্কা দুটো পেস্ট করে করার জন্য দিয়েছিলাম, সেই জন্য আপনারা ঝালটা বুঝে দেবেন। ফুলকপি কাঁচা লঙ্কাটা ভালো মতো করে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, টমেটো আর কাঁচা লঙ্কা বাটা। এখন দিয়ে দিচ্ছি বাদাম, তিল আর কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। বাদাম, তিল আর শুকনো লঙ্কা বাটাতে একটু লবণ দিয়ে বেটেছিলাম, সেজন্য এখন আমি অল্প পরিমাণ লবণ দেব। এখন আমি সমস্ত কিছুর সাথে ফুলকপিটাকে মিশিয়ে নেব। আঁচটাকে কিন্তু মিডিয়ামেই রেখেছি। সমস্ত মশলার সাথে ফুলকপিটাকে ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন আমি এই যে মশলাটা যে বাটিটাতে রেখেছিলাম সেই বাটি ধোয়া একটু জল দিয়ে দিয়ে দিচ্ছি। আঁচটাকে মিডিয়ামে রেখে আমি এখন ঢাকা দিয়ে দেব। আমি দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম, আঁচটাকে মিডিয়ামে রেখেছিলাম। এখন আঁচ ঢাকনাটা খুলে দিয়েছি। ফুলকপিগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে সব। রান্নাটাও আমার কমপ্লিট। আপনার এটা তো নিরামিষ রান্না, যদি আপনারা চান একটু মিষ্টি দিতে মিষ্টি দেবেন, কিন্তু আমি মিষ্টিটা দিচ্ছি না। এটা খেতে অসাধারণ লাগে। নতুন বছরে নতুনভাবে আপনারা এটা ট্রাই করে দেখবেন।
খেতে খুবই ভালো লাগে। ভাত, রুটি, পরোটা যেটার সাথেই খাবেন খেতে দুর্দান্ত লাগে। আর খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন।